আসসালামু আলাইকুম, welcome to Fahim Kushikata and Vlog channel. আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি আপনাদেরকে নতুন একটি ভিডিও দেখাবো যা আমার চাচার হাতের তৈরি, আর উপরের হ্যান্ডেলটা আমি তৈরি করেছি। দেখেন, আমার চাচা মেয়ে মানুষের চেয়েও সুন্দর কাজ পারে। এই যে ওয়াল হ্যাঙ্গিং, ব্যাগ, ম্যাক্রোমের কাজ অনেক পারে, কুশি কাটার কাজ পারে, আমার ফুপি পারে। সেই থেকে আমি একটু একটু করে শিখেছি। এই যে ম্যাক্রোমের দড়ি চাচার কাছ থেকে নিয়ে এসেছি, আর কিছু গাছ শিখে এসেছি, আর বাকিটা আবার শিখবো, আর ফোন দেখে কিছু শিখবো। মেকরুমের কাজটা আমিও শুরু করব ইনশাল্লাহ। আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে হাজির হব মেকরুমের কাজের। এখানে আমি মেকরুমের কাজের উপরের হ্যান্ডেলটা বানানো হয়নি, এই টিউটোরিয়ালটা একটু দেখাবো। আর যারা এই মেকরুমের কাজ পছন্দ করেন, ওয়াল হ্যাঙ্গিং ওয়ালে ঝুলিয়ে রাখতে, নিচে গাছ রাখতে অনেক সুন্দর লাগবে, তারা অর্ডার করতে পারেন এখনই। এগুলা সেল করা হয়। উনি ব্যাগ, এই যে ওয়াল হ্যাঙ্গিংয়ের কাজগুলো সেল করে থাকে, এবং কি আমিও কুশি কাটার পণ্য সেল করি, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এখানে দেখেন আমি হাত দিয়ে উপরের কুশি নয়, হাত দিয়ে আমি উপরের অংশটা মাথায় আসলো যে না, এভাবে শুধু একটা দড়ি দিয়ে বানালে ভালো লাগবে না, যেহেতু মেকরুমের নিচের কাজটা একটু মোটা, তার জন্য আমি হাত দিয়ে এভাবে চেন চেন করে বানিয়ে নিচ্ছি টেনে টেনে, আর এটাই আমি সেট আপ করে নেব। ঘরে বসে মেয়েরা এভাবে ইনকাম করতে পারেন। মেকরুমের কাজ, কুশি কাটার পণ্য, হাতের জামা সেলাই, যে যেভাবে পারেন এইসব পণ্য কিছু বানিয়ে অনলাইনে দেখালেই অনেক অর্ডার আসবে। আলহামদুলিল্লাহ আমিও অনেক কিছুই সেল করছি, এখন পর্যন্ত সেল করি। কিছু অর্ডার কাজ আছে আলহামদুলিল্লাহ, কয়েকটি কাজ আছে, একটু এগুলা বানানোর পর ইনশাল্লাহ সেল করব। কুশি কাটার পণ্য আমি বেশি সেল করি। খুব সহজেই বানিয়ে নিলাম। এই কাজগুলো দেখলে চোখ জড়িয়ে যায়। আমার চাচা যখন বানাচ্ছিল, এটা আমি বাড়িতে গিয়েছিলাম এক সপ্তাহ আগে, তখন আমি দেখলাম না একটু কঠিন। আবার যখন আমাকে হাতে ধরে ধরে শিখাইছে যে বলো না তুমি পারবে, পারবে না কেন, কুশি কাটা যেহেতু কাজ পারো এটাও পারবে। তারপর আমি হাতে আমিও একটু বানাইছি। এই কাজটাতে আমার হাতেরও আছে কিছু কাজ, আমিও কিছু বানাইছি, আমার চাচুও কিছু বানাইছে।
যাই হোক, উনি মহিলা মানুষের চেয়েও কাজে আগ্রহী। আসলে যে কোনো কাজে ছেলে হোক মেয়ে হোক, কাজে যদি আগ্রহী থাকে সে অবশ্যই সফলতা অর্জন করতে পারবে। উনি হাতের যত কাজ আছে, মহিলা মানুষের যত কাজ আছে সবই পারে ইনশাআল্লাহ, ছেলে মানুষের কাজও হাতের কাজও। অনেক ধৈর্য, কিন্তু আমার চাচি কিছুই পায় না। সে একটা মনে হয় যে একটা কাঁথা সেলাই, সে সেলাইটাও ঠিক মতো পারে না। যাই হোক, আল্লাহ তাআলা যার জুটি যেভাবে নির্ধারণ করেছেন ওইটাই আলহামদুলিল্লাহ। কিন্তু চাচা অনেক কাজ পারে। এই যে আমি অবশেষে একটা গিট দিয়ে নিলাম, আরেকটা গিট দিয়ে নিচ্ছি। এই যে আমার রুমে, ওটা ছেলের রুম প্রথমে দেখালাম, ওই রুমটাতে একটু অন্যরকম ওয়ালের কালার, তাই ওখানে সেট করেছিলাম, দেখলাম। আর এটা তো মেকরুমের কাজের যে কালার, ওয়ালের সেই কালারই, এতটা দেখা যাচ্ছে না। আমার রুমে টাঙিয়ে নিলাম। আর দেখেন পাশে মেয়েটা কলম দিয়ে এঁকেছে ওয়ালটা। যাই হোক, কাজটি কেমন লেগেছে একটু জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। আর যারা অর্ডার দিতে চান তারা কমেন্ট বক্সে মেসেজ করবেন, অবশ্যই আমি এগুলো সেল করব। চাচা বাস্তি দুজন মিলিয়ে সেল করব। অবশ্যই আপনার পাশে থাকবেন এবং কি আমার কাজটি স্কিপ না করে পুরোটা সম্পূর্ণটাই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করবেন, ভালো একটি লাইক দেবেন শুরুতেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন, এই বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।